আমি আজও বিশ্বাস করতে পারি না, আমার বোন আর আমার স্বামী, এই দুইটার নাম একসাথে উচ্চারণ করতে হবে কোনোদিন। যাদের জন্য আমি নিজের সুখ ভুলে গেছি, যাদের জন্য জীবন থেকে সব কিছু উজাড় করে দিয়েছি, তারাই যে একদিন আমাকে এমন শূন্য করে দেবে তা আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। এই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটা শুধু আমার না, এটা হাজারো নারীর নীরব কষ্টের গল্প। আমি একজন সাধারণ সংসারী নারী। স্বামী, সন্তান আর আমার ছোট বোন, এ নিয়েই ছিল আমার পুরো পৃথিবী। আমার বোনটা শুধু বোন ছিল না, ও ছিল আমার সন্তানের মতো। মা না থাকায় ছোটবেলা থেকেই আমি ওকে আগলে বড় করেছি। আর আমার স্বামী, যার হাতে আমি তুলে দিয়েছিলাম আমার সম্মান, আমার বিশ্বাস, আমার জীবন। আমি ভেবেছিলাম নিজের মানুষ নিজের ঘর, এখানে ভয় কিসের? বোনটা পড়াশোনার জন্য কিছুদিন আমাদের বাসায় থাকতে শুরু করলো। আমি অফিস, সংসার, সন্তান সব সামলাতে ব্যস্ত ছিলাম।
আমার ছোট বোন, ও তো সারাদিন বাসায়ই থাকতো।
প্রথমে সবই স্বাভাবিক ছিল, কথা, হাসি, সংসারের ছোটোখাটো কাজ। কিন্তু আমি খেয়াল করিনি এই স্বাভাবিকতার মাঝেই ধীরে ধীরে সীমারেখা মুছে যাচ্ছে। আমি বুঝতে শুরু করলাম, আমার উপস্থিতিতে ওরা চুপ হয়ে যায়। আমি বের হলেই হাসি ঠাট্টা বেড়ে যায়। মাঝে মাঝে দেখি অকারণে চোখাচোখি, অকারণে নীরবতা। আমি নিজেকে বুঝালাম, না না, ও তো আমার বোন, সে তো আমার স্বামী। কিন্তু মন যে অকারণে ভারী হয়ে উঠছিল। একদিন হঠাৎ একটা ছোট ঘটনা আমার চোখ খুলে দেয়। কোনো নাটকীয় দৃশ্য না, কোনো চিৎকার না, শুধু কিছু মুহূর্ত যা আমার পুরো জীবনটাই থামিয়ে দেয়। সেদিন আমি বুঝে যাই, যা আমি ভয় পাচ্ছিলাম সেটাই সত্য। বিশ্বাস ভাঙার কোনো শব্দ হয় না, কিন্তু সেই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর। আমি সেদিন চিৎকার করিনি, কাউকে অপমানও করিনি। আমি শুধু একটা প্রশ্ন করেছিলাম, আমি কি এতটাই অন্ধ হয়েছিলাম? আমার বোন মাথা নিচু করে দাঁড়িয়েছিল, আমার জামাই চুপ করেছিল। সেদিন আমি শুধু স্বামীকে হারাইনি, আমি আমার বোনকেও হারিয়েছি। কিছু মানুষ একসাথে দুটি সম্পর্ক শেষ করে দেয়। এই গল্পের শেষে কেউ জয়ী হয়নি। হেরেছে একটা পরিবার, হেরেছে বিশ্বাস, হেরেছে আত্মার শান্তি। পরকীয়া শুধু দুজন মানুষের গোপন সম্পর্ক না, এটা একটা পরিবারের ধীরে ধীরে মৃত্যু। যাদের ঘর আছে, যাদের আপন মানুষ আছে, তারা সাবধান হন, কারণ সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা বাইরে থেকে আসে না, আসে নিজের ঘর থেকেই। সত্য জানার পরও আমি সঙ্গে সঙ্গে কিছু বলিনি, কারণ আমি বিশ্বাস করতে চাইছিলাম এটা আমার ভুল বোঝা। আমি নিজেকেই প্রশ্ন করছিলাম, আমি কি অকারণে সন্দেহ করছি?
আমি আমার বোনকে ছোটবেলা থেকে মানুষ করেছি। ওর চোখের দিকে তাকিয়ে আমি হাজারোবার ওকে বিশ্বাস করেছি। আর আমার স্বামী, যার পাশে ঘুমিয়ে আমি ভবিষ্যতের স্বপ্ন দেখেছি। আমি চুপচাপ দেখেছি, সব সহ্য করেছি, কারণ কিছু সত্য মানতে সবচেয়ে বেশি সময় লাগে। রাতে ঘুম আসতো না। একই বিছানায় শুয়ে থেকেও আমি একা অনুভব করতাম। আমার মনে হতো আমি যেন নিজের ঘরেই একজন অতিথি। আমার বোনের হাসি আমাকে কাঁদাতো, আমার স্বামীর নীরবতা আমাকে ভেঙে দিত। আমি কাউকে বলতে পারিনি, কারণ বললে শুধু আমার না, আমার পরিবারের সম্মানও ভেঙে যেত। এই নীরব কষ্টটাই সবচেয়ে ভারী। একদিন আর নিজেকে থামাতে পারিনি। আমি দুজনকে একসাথে বললাম, চিৎকার করিনি, শুধু বললাম, আমি সব বুঝে গেছি, তোমরা আর মিথ্যা বলো না। সেই মুহূর্তে কোনো কথা লাগেনি। নিচু চোখ, কাঁপা হাত সব সত্য বলে দিচ্ছিল। আমি সেদিন কাউকে অভিশাপ দিইনি, শুধু নিজেকে শক্ত করলাম, কারণ আমি বুঝেছিলাম যে মানুষ বিশ্বাসের দাম বোঝে না, তাকে আঁকড়ে ধরে রাখার মানে নেই। আমি দুটো সম্পর্ক হারালাম, কিন্তু নিজের মান সম্মানটা বাঁচালাম। আজও কষ্ট হয়, কিন্তু এখন আমি জানি ভেঙে পড়া মানেই শেষ না, কখনো কখনো এটাই নতুন করে দাঁড়ানোর শুরু। এই গল্পটা শুধু আমার না, এটা সেই সব মানুষের গল্প যারা নিজের ঘরের মানুষদের অন্ধভাবে বিশ্বাস করে। মনে রাখবেন, সবচেয়ে গভীর ক্ষত শত্রু দেয় না, দেয় আপনজন। বিশ্বাসঘাতকতা শত্রু করে না, এটা আপন মানুষকে চিরদিনের জন্য অচেনা করে দেয়। যার কাছে সব কিছু নিঃশর্তে দিয়েছিলাম, ঠিক সেই মানুষটাই সবচেয়ে বেশি ভেঙে দেয়। বিশ্বাস ভাঙার কোনো শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। সব ক্ষত চোখে দেখা যায় না, কিছু ক্ষত আত্মায়ও রয়ে যায়। মানুষ কথা দিয়ে নয়, শেষ পর্যন্ত তার কাজ দিয়েই চিনিয়ে দেয় সে আপন নাকি পর। সবচেয়ে বড় আঘাতটা লাগে তখনই, যখন বিশ্বাস করার কোনো দোষ ছিল না। বিশ্বাস একবার ভাঙলে ক্ষমা থাকলেও আগের মানুষ আর ফিরে আসে না। কিছু বিশ্বাসঘাতকতা এমন হয় যার পর মানুষ চুপচাপ শক্ত হয়ে যায়। যদি গল্পটা আপনাকে ছুঁয়ে যায়, লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন। এমন বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।